Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, শ্রী গুরু মহারাজ কি জয়, ইস্কন গুরুবৃন্দ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরে হরে। হরে কৃষ্ণ। সুধী ভক্তবৃন্দ, আশা করি গোবিন্দর কৃপায় আপনারা সবাই ভালো আছেন। প্রশ্ন উত্তর, আমিষ আহার মহাপাপ। প্রশ্ন সতেরো, সরি সাতাশ, প্রশ্ন সাতাশ, গরু, শুকর, ভেড়া, মাছগুলোকে যদি মানুষ না খায় তবে সেগুলি মরলে পচ পচতে থাকবে, আর জল, বাতাস, মাটি, আকাশ দূষিত হয়ে আমাদের রোগের প্রকোপ বৃদ্ধি করবে। ভগবান এই সমস্যার সমাধান কি দিয়েছেন? দুর্ধর্ষ প্রশ্ন, খুব সুন্দর প্রশ্ন। হ্যাঁ, যে মাছ মাংস খাওয়ার জন্য কত রকমই ছল ছাতড়ি করে প্রশ্ন করা হচ্ছে। হুম, তাহলে প্রশ্ন, এবার উত্তর তাহলে জানা যাক আমাদের জন্য আচার্যরা কি উত্তর দিয়েছে। হরে কৃষ্ণ। উত্তর, গরু, শুকর, ভেড়া, মাছগুলি মরে গেলে টাটকা থাকতে থাকতে মানুষেরা এসে খেয়ে ফেলুক কিংবা ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রাখুক, এরকম কথা শাস্ত্রে বলা হয়নি। ভগবান সেক্ষেত্রে নেকড়ে, শেয়াল, কুকুর, বেড়াল, গোসাপ, বাজ, চিল, কাক, শকুনদের পাঠিয়েছেন সেগুলি খাওয়ার জন্য। কিন্তু মানুষ যদি সেই ধরনের খাবার খাওয়ার চেষ্টা করে তবে উক্ত মাংসাশী শ্রেণীর মধ্যে জন্মগ্রহণ করা আবশ্যক। এটাই সমস্যার সমাধান। এই সমস্ত মাংস মাংস খাদক প্রাণীগুলি জল, বাতাস, মাটি, আকাশ দূষিত হওয়ার আগেই মরা গরু, শুকর, ভেড়া, মাছগুলোকে সময় মতো খেয়ে ফেলবে। তাছাড়া আপনার সমস্যাটি হচ্ছে মানুষেরা ওই সব মাংস না খেলে রোগের প্রকোপ বৃদ্ধি হবে, কিন্তু এগুলো খেয়ে ফেললে কি রোগের প্রাদুর্ভাব থাকবে না? আপনি বিশ্ব স্বাস্থ্য সংস্থার সমীক্ষকদের কাছে জানতে পারবেন যে অপেক্ষাকৃতভাবে নিরামিষভোজীদের তুলনায় আমিষভোজী দেশের মানুষের মধ্যে রোগের প্রকোপ বেশি। হরে কৃষ্ণ। তাহলে খুব সুন্দর প্রশ্ন যেরকম ছিল, উত্তরও খুব সুন্দর পেয়েছেন। যে আমরা যেটা ভাবছি যে না খেলে ওগুলোকে পচে দুর্গন্ধ হয়ে রোগ সৃষ্টি হবে, রোগ তো ওগুলো খেয়েই সৃষ্টি হচ্ছে। এবং ওগুলো খাওয়ার জন্য চিল, শকুন, কাক, সাপ এদেরকেই পাঠিয়েছে ভগবান। হ্যাঁ, ওটা ওদের তাদেরই খাদ্য। তাহলে যারা এই খাদ্যগুলো আমরাই যদি মানুষ যদি সেই খাদ্যগুলো খাই তাহলে আমরা কি আর বলছি না, আপনারা নিজেরাই বুঝতে পারছেন। হ্যাঁ, যাই হোক, এই প্রশ্ন উত্তর খুব সুন্দর উত্তর, প্রশ্নও ছিল, উত্তরও ছিল। হ্যাঁ, যাই হোক, আপনারা চিন্তা ভাবনা করবেন আপনারা কি হবেন কি হবেন না। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, শ্রী গুরু মহারাজ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরে। হরে কৃষ্ণ।